সচিবালয়ে আগুন নিয়ে প্রতিবেদন করেছে আবুল কালাম আজাদ। 25শে ডিসেম্বর রাত 1টা 52 মিনিটে সচিবালয়ের 6 নম্বর ভবনে আগুন ধরে এবং সেটা পরে 7 নম্বর ও 8 নম্বরে ছড়িয়ে পড়ে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং ফায়ার সার্ভিসকে খবর দিলে ফায়ার সার্ভিস 1টা 54 মিনিটে যোগদান করে এবং সম্পূর্ণ আগুন নেভানোর মতো ও পরিশ্রম করতে থাকে এবং দীর্ঘ 10 ঘন্টার পরে আগুন নেভানো এবং নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় ফুল সম্পূর্ণভাবে। এছাড়া আপনারা দেখছেন ফায়ার সার্ভিসের লোকজন এবং ফায়ার সার্ভিসের এক ভাই সোহানুর রহমান রিপন নামে ভাইটি পায়ে পানির পাইপ নিয়ে রাস্তা পার হওয়ার সময় একটি পিকআপ ভ্যান সদরে ধাক্কা দেয় এবং ঢাকা মেডিকেল হসপিটালে যেয়ে তাকে মৃত ঘোষণা করা হয়। আসলে তিনি শহীদ হয়েছেন, শাহাদত বরণ করেছেন। আমাদের দেশের একটি।